কি অবস্থা গাইস, আজকে আমরা চলে গিয়েছিলাম বাংলাদেশের একটি Underrated place, যেটাকে লোকালরা বলে Mini Kashmir. তো কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হতে পারে তার দিক নির্দেশনা আজ এই ভিডিওতে দিব। প্রথমে আমরা চলে গেলাম সায়দাবাদ বাস স্ট্যান্ড। সেখানে গিয়ে রাতের খাবার খেয়ে চট্টগ্রামে টিকিট কেটে নিলাম। লোকালে গেলে জনপ্রতি খরচ পড়বে 400 থেকে 500 টাকা, আর যদি সিটিং সার্ভিসে যান তাহলে খরচ পড়তে পারে 600 থেকে 700 টাকা। এরপর আমাদের যাত্রা শুরু হয়ে গেল রাত 12টায়। রাতে স্নিগ্ধ হাওয়া আর মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি আমরা চলে আসছি সীতাকুণ্ড। বিশ্বাস করেন ভাই, সকালের আবহাওয়াটা এত সুন্দর ছিল যে আমাদের চোখ আর সরাতে পারছিলাম না, তাকিয়েছিলাম অনেকক্ষণ যাবৎ। এরপর আমাদের বাস যাত্রা শেষ হয়েছিল অলংকারে। এরপর আমাদের গন্তব্য হচ্ছে নতুন ব্রিজ বা শাহ আমানত সেতু। ওইখানে যেতে হলে আপনারা চাইলে বাসেও যেতে পারেন অথবা সিএনজিতে। আমরা নিয়েছিলাম একটি রিজার্ভড সিএনজি, যেটি খরচ পড়েছিল 180 টাকা। এরপর আমরা চলে আসলাম নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আমাদের যাত্রা হলো বাঁশখালী। বাঁশখালী যেতে হলে দুইটা রাস্তা, একটা হচ্ছে বাসে অথবা সিএনজিতে। আমরা নিয়েছিলাম সিএনজি। সিএনজিতে জনপ্রতি খরচ পড়েছিল 140 টাকা। নতুন ব্রিজ থেকে আমরা যাত্রা শুরু করলাম বাঁশখালী চাম্বলের উদ্দেশ্যে। রাস্তাগুলো এত সুন্দর ছিল যে বোরিং ফিল করার কোনো প্রশ্নই আসে না। প্রায় 1 ঘন্টা যাত্রার পর আমরা চলে আসলাম শিকদারের দোকান, যা চাম্বল বাজারের পূর্বে অবস্থিত। এখানে নেমে আমরা পাশের দোকান থেকে সকালের নাস্তাটা সেরে নিলাম। যেহেতু আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম সেজন্য আমি চিন্তা করলাম একটু রেস্ট নিয়ে তারপর আমরা পাহাড়ে যাই। এরপর আমরা চলে গেলাম জলদি বাজার। জলদি বাজার থেকে আমরা জানতে পারলাম এখানে কিছু থাকার জায়গা আছে, যেটা হচ্ছে ডাকবাংলো আর একটি হচ্ছে পশিকা। শিকদারের দোকান থেকে জলদি বাজার যেতে খরচ হয়েছিল জনপ্রতি 30 টাকা। যেহেতু ডাকবাংলো একটি সরকারি প্লেস, সেহেতু রুম না পাওয়ার সম্ভাবনা থেকেই যায়। এখানে একটা আমরা এসি রুম নিয়েছিলাম, যেটি খরচ পড়েছিল 1000 টাকা। আপনারা চাইলে পশিকা থাকতে পারেন, সেখানে খরচ পড়বে এক রুম 700 টাকা। প্রায় 2 ঘন্টা বিশ্রামের পর এরপর আমরা একটি মিশুক নিয়ে চলে গিয়েছিলাম জলদি বাজার। মিশুকে খরচ পড়েছিল 20 টাকা। জলদি বাজার গিয়ে দুপুরে খাবার খেয়ে আমরা রওনা দিলাম Mini Kashmir বা চাম্বলের উদ্দেশ্যে। আমরা নিয়েছিলাম একটি সিএনজি, যেটি জনপ্রতি খরচ পড়েছিল 15 টাকা করে। এরপর আমরা চলে আসলাম শিকদারের দোকান। শিকদারের দোকান থেকে একটি মিশুক নিয়ে চলে গেলাম আমরা মূল পাহাড়ের উদ্দেশ্যে। জনপ্রতি খরচ পড়েছিল 30 টাকা করে। এখানে রাস্তাগুলো এতই বাজে যে মিশুক দিয়ে চলার চেয়ে হেঁটে যাওয়া অনেক ভালো। শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে সেইজন দাঁড়িয়ে পড়লো, বললো যে এই রাস্তায় বসে না যেয়ে দাঁড়িয়ে যাওয়া অনেকটা ভালো। প্রায় 15 মিনিটের মতো যাত্রার পর এরপর আমরা চলে আসলাম পাহাড়ের মূল রাস্তায়। এখান থেকে আমাদের ট্রেকিং করতে হবে। এখানে ট্রেকিং করতে করতে হয়তো আপনারা হারিয়ে যেতে পারেন। ওখানে কিছু লোকাল গাইড আছে, যেমন হচ্ছে পিচ্চিটা, ওর নাম হচ্ছে ইমন। আপনারা চাইলে ওকে নিতে পারেন, ওকে কিছু বকশিস দিয়ে দিলেও খুশি। এখানে যাওয়ার পথে শুধুমাত্র একটি দোকান পাবেন। আপনারা চাইলে এখানে বিশ্রাম নিতে পারেন অথবা কিছু খেয়ে নিতে পারেন। এবং অবশ্যই আপনারা পাহাড়ে ওঠার ক্ষেত্রে কিছু পানি নিয়ে নেবেন, কারণ সামনে পানি পাওয়ার সম্ভাবনা একদমই নেই। তো সামনে যাওয়ার পথে দেখি পানি পড়তেছে। তো পিচ্চিকে জিজ্ঞেস করলাম এই পানি কি মোটর থেকে আসে? বললো না, এই পানি অটোমেটিক মাটির নিচ থেকে আসে। এখান থেকে কিছু পানি নিয়ে আমরা রওনা দিলাম সামনের দিকে। এখান থেকে পুরো পাহাড়টি স্পষ্ট দেখা যাচ্ছিল। যেহেতু আমরা দুপুরে এসেছিলাম তাই অনেক রোদ ছিল, তাই ভাবলাম একটু বিশ্রাম নিয়ে তারপর আমরা সামনের দিকে আগাই। 10 থেকে 20 মিনিটের মতো বিশ্রাম নিয়ে আমরা সামনের দিকে আগাতে শুরু করলাম। যেহেতু অনেক রোদ ছিল তাও আমরা চিন্তা করলাম যে সামনের দিকে যাই, নয়তো ভিউ সুন্দর আসবে না।
এখন আমরা একটু উপরে উঠতেছি, মানে উপরের ভিউটা খুবই সুন্দর। সামনের দিকে সাবিত আর সৃজন উপরে উঠে গেছে।
মানে কি আর বলবো, এখানের ভিউটা এত সুন্দর ছিল। তারপর আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশে একটি রংধনু দেখা যাচ্ছে। পাশে একটি ঝুমঘর ছিল, ঝুমঘরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এরপর আমরা আবার সামনের দিকে আগাতে শুরু করলাম। এখান থেকে ভিউটা দেখেন ভাই, জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। এরপর আমরা ছোট পাহাড় থেকে নেমে সামনের দিকে একটি বড় পাহাড় আছে, ওইখানে যাওয়া ট্রাই করব।
আসার পর একটা জিনিস দেখলাম, এখানে লজ্জাপতি গাছ অনেক,
প্রচুর পরিমাণে।
যেগুলো নার্সারিতে কিনি, এখানে পুরা জঙ্গল,
পুরো ভরা,
মরে গিয়ে
লজ্জাপতি গাছ দিয়ে পুরো ভরা।
যত উপর দিকে উঠছিলাম তত সৌন্দর্য যেন আরো বেড়ে যাচ্ছে, এই জন্য এক সবুজ মহাস্বর্গ।
কত সুন্দর।
যেহেতু অনেকদিন পর পাহাড়ে উঠছিলাম সেই জন্য এক একজনের অবস্থা শোচনীয় হয়ে গেছিল। সৃজন সহ্য করতে না পেরে বসে পড়লো, বলো তোমরা যাও আমি আসতে। কিন্তু এখান থেকে পাহাড়টা এত সুন্দর ছিল যেন মন প্রাণ চোখ সবকিছু শীতল হয়ে গেল। এরপর আমরা ছোট্ট করে একটি শাহরুখ খানের পোস্ট নিয়ে নিলাম।
এটাই বাস্তব।
উপরে থাকা কিছু লোকজন বলতেছিল যে পাহাড়ে নাকি কিছু বন্য হাতি দেখা গিয়েছে, আপনারা যদি দেখতে চান তাহলে এই পাহাড়ে আসেন। তো আমরা এক পাহাড় টপকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য নিচের দিকে নামা শুরু করলাম। এখন আমরা এই নিচে থেকে আমরা উপর দিকে উঠলাম। দেখুন আমরা কত উপর দিকে উঠেছি। তো সাবিত ছিল ওই পাহাড়ে, সাবিত বললো তোরা যা, আমি আর যাবো না, আমি এখানেই থাকি। তো এখন আমরা হাতি দেখার জন্য সামনের দিকে যাচ্ছিলাম। তো এখানে পরিবেশটা আরো সুন্দর ছিল। যত উপরের দিকে যাচ্ছি তত যেন সৌন্দর্য আরো বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
এখন সামনে হাতি দেখতে যেতেছি, দুই তিনটা নাকি হাতি দেখা গেছে পাহাড়ের উপরে, অনেক দূরে অবশ্য, তাও প্রায় আমরা পাহাড়ের একদম চূড়ান্ত উপরের দিকে চলে আসছি। মানে এত অপরূপ সুন্দর, না আসলে এখানে বোঝাই যাবে না, এত সুন্দর।
কোটি কোটি টাকার ভিউ।
দু একটা হাতি দেখা পেয়েছিলাম, কিন্তু তাও ছিল অনেক দূরে। প্রায় 30 মিনিটের মতো আমরা উপরে ছিলাম। যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা নিচের দিকে নামা শুরু করলাম।
আমরা এসেছিলাম দুপুর 3টার দিকে, এখন প্রায় বাজে 6টা। প্রায় 3 ঘন্টা ঘোরার পর আমরা চিন্তা করলাম আল্লাহ তাআলার নিয়ামত এত সুন্দর যা চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব। তো সৃজন, তুমি কিছু বলতে চাও?
আসলে আল্লাহ তাআলার নিয়ামত দূর থেকে না, সামনে থেকে সুন্দর, যা নিজের চোখে উপভোগ করতে হয়। এবং আল্লাহ তাআলা বলছে যে ভ্রমণের মাধ্যমে জ্ঞান বাড়ে। তো আল্লাহ তাআলার প্রকৃতি যেহেতু আছে, আমাদের উচিত যে একটু দেখা। তো আমরা অন্যান্য দেশে যাই, কি আসলে বিষয়, আমরা মুন্সিগঞ্জ থেকে এত দূর আসছি, মুন্সিগঞ্জেও অনেক জায়গা আছে, কিন্তু এর মধ্যে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন জায়গা আছে বিভিন্ন ধরনের। যেমন আমরা পাহাড় পছন্দ করলাম।
আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গন্তব্যে।